লোভ সামলাতে পারলাম না। রজনীগন্ধা দেখো, উফ অসাধারণ অসাধারণ।
এই গাছে কটা আম হয়েছিল জানো? পনেরোটা আম হয়েছিল।
আম গাছে পনেরোটা আম, তারপর মুসম্বি লেবু,
এই বড় বড়। হ্যাঁ, এই গাছেও আম, এই ব্যানানা ম্যাঙ্গো এর ছবি আমার কাছে আছে।
মুসম্বি লেবুতে শুধু দেখো গাছ ভরে রয়েছে।
পনেরোটা মুসম্বি আছে এর মধ্যে, সব পড়ে গেছে।
ফিফটিন, পনেরো, পনেরোখানা মুসম্বি লেবু আছে,
এ তাও তো পড়ে গেছে,
গাছ ভর্তি।
ফুল যা এসেছিল পড়ে গেছে।
অসাধারণ অসাধারণ বাদাম গাছ দেখো, দাঁড়াও, এই দেখো, এই যে বাদাম, দেখাতে পারছি না।
এই আখ এটা পুজোর জন্য রেখেছি জানো, আমাদের এখানে দুর্গা পুজো।
দারুণ দারুণ, এত হাওয়া দিচ্ছে আর এত সুন্দর লাগছে জায়গাটা, এত সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে। জামরুলও হয়েছে, জামরুল এখানে, ওই যে ওই যে জামরুলগুলো হয়েছে। ছাদের মধ্যে এত কিছু, এত কিছু, প্রচুর সবজি, প্রচুর সবজি, বেগুনও আছে দেখো, নানা রকমের। দেখো এখান থেকেই দেখা যাচ্ছে, আরও আছে, দেখেছো বেগুন দেখা যাচ্ছে।